এটা উঁচু।
না, ওর ছাড়া উঁচু।
নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. তো এই যে আজকে ব্লগটা শুরু করতে করতে দশটা সাড়ে দশটা বেজে গেল। আর এই বাবা ব্লু ব্লু তা তো দেখিনি।
ও আমি সব মানুষ
এখন মা মেয়েতে যাচ্ছে একটু আড়ংঘাটা যাবে, আড়ংঘাটা থেকে যাবে একটু রানাঘাট।
নেই বলিস আমার ব্লু।
তো এখন একটু বেরু বেরু করতে যাচ্ছে, দরকারেই যাচ্ছে।
সময় সুবিধা।
একটু
রেডি হয়ে এখন অটোর জন্য দাঁড়িয়ে আছে। আর আমি পুচকু আর সোনা থাকছি বাড়িতে, বাবা তো দোকানে চলে যাবে, এখন বাড়ি আছে যদিও।
হ্যাঁ, অনেক কাজকর্ম মেটাতে যাচ্ছি। মা কদিন ধরে বলছিল আয় আয় আয়, কটা কাজ রয়েছে, কারণ বৌদি তখন যেতেও পারে না।
আমাকে একবার বলেও নি, বলেই নি তো যাবো কি করে।
হ্যাঁ ঠিক করেছে বলেনি।
বললো পুটলা পুটলি সব যাবো, তো পুটলা রাখবে কিনা? পরশু দিন ওর মা গেল, পুটলাটা ছিল বাড়িতে, টুনাটুনি।
টুনাটুনি টুনাটুনি
তো টুনাটুনির সব শুধু গরমের ভিতরে নিয়ে গিয়ে জীবন শেষ হয়ে যাবে। আমাদের তো আমাদের তো কষ্ট দূরে থাক, ওদের কষ্ট বেশি।
সোনা মামা মামা, এই দেখো একটা ঝুলছে তাই এখনই। দুধ বলি, দুধ
তো এখন আমরা মা মেয়েতে বাড়িতে থাকি, আর ওরা মা মেয়েতে এখন একটু ঘুরে আসুক,
মায় মেয়ে মিলে অনেকগুলো মেয়ে
মা মেয়ে মিলে ঘুরে আসুক, আর আমরা থাকি মা মেয়ে মিলে বাড়িতে, রান্না বান্না করি।
অটো আসছে।
এদিকে তিন তিনটে কুর্তি বার করেছি, যেগুলো একদিনও পরা হয়নি। এগুলো দীপা আমাকে দিয়েছিল, কিন্তু এখনো ঠিকও করা হয়নি। তো এই যে এখানে নিয়ে এসে রাখলাম, সেলাই করব এখন। আমাদের রায় কি পরেছে, চশমা পরে খেলা করছে, সানগ্লাস পরেছে, সানগ্লাস। ওই এমন নাচানাচি শুরু করেছে, উঠে সানগ্লাস একদম কপালে উঠে যাচ্ছে। তো সোনাকে এখন ঘুম পাড়িয়ে আমি যাব রান্নাঘরে, দুপুরের রান্না বান্না করতে হবে। তার আগে বড়টাকে খাওয়াতে হবে।
তো যে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ চাপিয়ে দিয়েছি, আর হবে এই যে কচুর পাতা, মানে কচুর শাক আর কি। এটা হলো চীনা কচু, মানে দুধ কচুর শাক। এদিকে রয়েছে পেপুল পাতা। তো আগের দিন আলু দিয়ে ভাজা করেছিলাম পটলের লতির মতো করে, তো ওটা খেয়ে বাবার ভীষণ ভালো লেগেছে, সকলেরই খুব ভালো লেগেছে, তাই বাবা আবার আজকে পেপুল পাতা তুলে রেখেছে। এটা আলু দিয়ে ভাজা করব। আর ডাল হচ্ছে যেহেতু, তো সেই জন্য ভাবলাম যে আজ আর মাছ করব না, মাছ মাছ করব না বলতে মাছের ঝোল করব না, মাছের ঝাল করব। আর ডাল হচ্ছে, আর করব পটল বাটা। তো যে অনেক পটল আছে, তো ভাবছিলাম যে পটল ভাজা করব, তারপর ভাবলাম যে পটল ভাজা তো খাওয়াই হয়, পটল বাটাটা খুব কম খাওয়া হয়, তো পটল বাটা করব আজকে। আর এই যে এদিকে পেপুল পাতার জন্য আলু কেটে রেখেছি, ভাজা করব। এই যে শাকের জন্য লঙ্কা, পেঁয়াজ, রসুন। রান্না করতে করতে দুজনকেই আমি স্নান করিয়ে দিয়েছিলাম। ছোটোটাকে স্নান করিয়ে তারপর রান্না চাপিয়েছিলাম, আর রান্না করতে করতে আমি সোনাকে স্নান করিয়ে দিয়েছিলাম, স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। আর আমাদের পুচকু রায় ঘুমাচ্ছিল, এই যে এখন ঘুম থেকে উঠে পড়েছে। তো সোনা আবার আমাকে ডাকতে গেছে, বুনু উঠে পড়েছে মামাম চলো। তো আসলাম, এসে দেখি সত্যিই উঠে পড়েছে। এখন কি হবে, আমি রান্না করব না তোমায় নেব?
কাটছে না তো এখন।
তো বাবা আছে, এখন বাবা নেবে, আর আমি রান্নাটা সেরে নেবো আগে। খেলা করছো? টুটু টুটু, ওলে বাবা ওলে বাবা, তুমি উঠে পড়েছো মাম্মা? ও মাম্মা তুমি উঠে পড়েছো? আজ মাম্মাম কার কাছে খাচ্ছ? সোনা কে খাইয়ে দিচ্ছে? পাপা। এই যে সোনুর পাপাকে বললাম একটু খাইয়ে দিতে,
এই চলে এসছে কেন?
ও সোনাকে খাইয়ে দিচ্ছে, আর আমি যাচ্ছি স্নান করতে। খাও। আর ওই যে পুচকু পিছনে শুয়ে আছে, খেলা করছে একা একা। আর এদিকে কাকি দিয়ে গেল পাট শাক, এত সুন্দর কচি কচি, অনেক দিয়ে গেছে। পুচকুকে বাবার কাছে রেখে আমি চলে এলাম রান্নাঘরে। এখন একটু বানাবো চা, আর তার সাথে করব পাস্তা। তো কালকে বানাবো ভেবেছিলাম, কিন্তু কাল আর বানানো হয়নি, মানে কেউ খেতে চাইলো না তাই বানানো হয়নি। এই যে পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। এখানে পেঁয়াজ, লঙ্কা, গাজরটা কেটে রেখেছি। আজ আর ক্যাপসিকাম, বিনস নেই, তো গাজর দিয়েই করব। এখানে রেখেছি ডিম, আর এখানে রয়েছে বেশ কিছুটা চিকেন। চিকেনটাও সিদ্ধ করে রেখেছি, একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। আজকে বানাবো এগ চিকেন পাস্তা। এই যে পাস্তা রেডি, এবার চাটা করে নিয়ে যাব ওদিকে। তো বাবাও চলে এসছে, সবাই আছে, শুধু সোনুর পাপা নেই। তাই তাই তাই, এই তো আমি এক্ষুনি নেব।
হ্যাঁ, আবার তুই জল ঢাললো কেন? জল ঢাললো বলছি আপনি আপনাকে।
দিদি এসে মাঝে মাঝে খুঁজে দেবে মুখে এসে।
শুভেন্দু অধিকারী যখন হিন্দুত্বের প্রশ্নটাকে সামনে আনছিলেন, তিনি কিন্তু ওই খাগড়াগড়ের বিস্ফোরণের মমতা বন্দ্যোপাধ্যায় কেন নরম, কেন জঙ্গি তৎপরতায় মমতা বন্দ্যোপাধ্যায় নরম, কেন
পাট শাক পাচ্ছি, পাট শাক।
আর হাত দিবে না তুমি।
মানে বাংলাদেশ থেকে জিহাদিরা আসছে, এই ন্যারেটিভ।
তো সোনাকে একটু আগে বললাম যে একটু পড়াশোনা করে নে, ও পড়তে বসলো। এখন তো ভালো আছে, জ্বর টর আর নেই। সেই ডক্টর দেখিয়ে আসার পর একদিন ওষুধ খেয়ে ও ভালো হয়ে গেছে। তো সেই জন্য বললাম যে একটু পড়তে বস। আর কি হলো, জোর তার হাওয়া উঠে একদম বৃষ্টি এসে কারেন্ট চলে গিয়েছিলো।
আর আমার জ্বর সেরে গেল।
<laughs> তো এই যে অনেকক্ষণ পরে যে এখন আবার কারেন্ট আসলো, তোকে এখন খাওয়াবো, আর একটু যদি পড়ে তো পড়বে, তারপর বলবো শুয়ে পড় তাড়াতাড়ি।
উড়ে যা, উড়ে উড়ে যাবি না কোথাও, যাবি না উড়ে উড়ে।
আর ওদিকে আর আর আজ না অনেক জোরে হাওয়া হয়েছে, এদিক ওদিক গাছ টাছ মনে হয় পড়েছে। তো বাবা গেল একটু দেখতে, উঠোনে যে বাঁশ টাসগুলো আমরা জামা কাপড় মেলি সেগুলো একটু পড়ে গেছিলো। তো আমাদের রাতের খাওয়া দাওয়া এখনো হয়নি। কই মাম্মা, সোনা কোথায়? ও বু বু বু, ও বু বু বু, এই দেখো এই দেখো, হ্যাঁ নেবো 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 সোনা নেবো, হ্যাঁ।
মায়ের শাড়ি নিয়ে কি খেলা করছে,
তো যেদিকে রায় খেলা করছে, ওকে এখন নেবো, খাওয়াবো।
ঘেমে চান হয়ে পুরো।
কই রায়, ও মাম্মা,
এত বকবক করলে তো কি
ও মাম্মা, বু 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 বু, এসো চলে এসো, হাত দাও হাত দাও হাত দাও দাও দাও, ওই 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 বাবা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওরে বাবা রে, ওই আমি মোবাইলে গরম লাগলে এসি চালা।
ধর তো ধর তো ধর তো ধর তো ধর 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 ধর,
বু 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 করে পাগল হয়ে গেল মেয়েটা।
যা খেয়ে নে, খিদে পেয়েছে তো।
আমি তো।
দেখো দেখো।